বাংলাদেশ বর্ডার এলাকার খুবই ভালো একটি হাট এবং খুবই জনপ্রিয় একটি হাট। যারা বিশেষ করে দেশি বলদ গরু এবং বিহারি বলদ গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি খুবই জনপ্রিয় একটি বাজার। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গরুগুলো কিনতে আসলে একে ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন ডিসিশন নেবেন যে তাকে ফোন করবেন কি করবেন না। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তারপরেই আপনারা ডিসিশন নেবেন এখানে আসার বা তাকে ফোন করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে রয়েছে রেড সিন্ধি এবং সাইওয়াল জাতের গরুগুলো। এছাড়া রয়েছে দেশি জাতের গরুগুলো, যেগুলো আপনারা 27-28 হাজার টাকা মন করে বর্তমানে কিনে নিতে পারবেন। যারা গরুগুলো কিনতে চাচ্ছেন চোখ বন্ধ করে আপনারা চলে আসবেন আমাদের এই বাজারে। আপনাদেরকে বুঝতে হবে এগুলো পালার উপযোগী গরু, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। সো আপনারা 27-28 হাজার টাকা করে, আমি মনে করি 29 হাজার টাকা মন করেও যদি কিনেন তো আপনাদের জন্য অনেক ভালো অপশন। এছাড়া রয়েছে বিহারি বোল্ডার, যে বোল্ডার গরুগুলো আপনারা 30 থেকে 32 হাজার টাকা মন পর্যন্ত আপনাদেরকে কিনতে হতে পারে। এখানে যে গরুগুলো বিশেষ করে বেচা কেনা হয় প্রত্যেকটাই গরু কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং প্রত্যেকটাই গরুতেই কিন্তু আপনি 2, 4, 5 হাজার টাকা সুবিধাতে আমাদের এই বাজারটিতে কিনে নিতে পারবেন। যারা মনে করছেন গরু কিনবেন, এছাড়া রয়েছে এখানে দেশি বলদ গরুগুলো, যে গরুগুলো মোটামুটি দেখা যাচ্ছে যে 27, 28, 29 হাজার টাকা মন করে বেচা কেনা হয়ে থাকে। তো আপনি যদি সুস্থ সবল প্রকৃতির বা প্রাকৃতিক গরু কিনতে চান, অর্গানিক গরু কিনতে চান, আমি মনে করি যে আপনার জন্য ওয়ান অফ the best একটি অপশন হচ্ছে আমাদের এই তক্তিপুর হাট। আমাদের এই তক্তিপুর হাট খুবই ফ্রেন্ডলি একটি হাট, এখানে কোনো হইচই নাই, এখানে খুবই ফ্রেন্ডলিভাবে গরু কিনতে পারবেন, এখানে কোনো স্ক্যামের সুযোগ নাই, এখানে কোনো পকেটমারের চিন্তা নাই, এখানে কোনো ছিনতাইকারীর চিন্তা নাই। এখন আপনারা যদি কিছু অল্প দামে গরু কিনে আর কি স্যাটিসফাই হইতে পারেন তাহলে এখানে ভিজিট করার চেষ্টা করবেন। যেমন এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোর ম্যাক্সিমাম প্রাইস যাবে 1,10,000-15 হাজার টাকা। মাংসের ওজন দেখা যাচ্ছে যে 4 মণ হবে বা 4 মণের 2, 4, 5 কেজি কম হবে, এতটুকু হবে। তো আপনারা এখানে আসেন, দেখেন, ভালো লাগলে অবশ্যই গরুগুলো কেনার চেষ্টা করবেন। ভিডিও দেখে অনেক বেশি হোপ রাখার কিছুই নেই, আবার ভিডিও দেখে অনেক বেশি হোপলেস হওয়ারও কিছু নেই যে এখানে অনেক গরুর দাম বেশি, এ ধরনের কোনো কিছু নাই। এছাড়া লটাকারও কিছু গরু আছে যেগুলো দেখা যাচ্ছে যে আপনারা কিনে নিতে পারবেন। বাট আমি বলবো যে সিঙ্গেল পর্যায়ে যদি গরুগুলো কিনেন সবচেয়ে বেস্ট হয়। লটাকারের গরুগুলো আপনারা কিনতে পারেন, বাট সিঙ্গেল সিঙ্গেল আকারে যদি গরুগুলোকে কেনার চেষ্টা করেন তাহলে অনেক ভালো কিছু পাওয়া সম্ভব। কারণ লটের গরুগুলো কেনার ক্ষেত্রে অনেকটাই স্ক্যামের শিকার হতে পারেন, আপনাদেরকে বলে রাখলাম। এই যে এই গরুগুলো দেখছেন, যাদের বাজেট অল্প স্বল্প তারাও এই গরুগুলো কিনে নিতে পারেন। তো সব মিলিয়ে কিন্তু এই গরুগুলো কেনার জন্য আপনারা যদি আমাদের তক্তিপুর হাটে ভিজিট করেন, দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গরুতেই আপনি কিছু না কিছু সুবিধা পাবেন। আপনি যদি 20টা গরু কিনা যদি 20,000 টাকা সুবিধা পান, আপনার এলাকার বাজারে চাইতে খরচ মরচ বাদ দিয়ে যদি 20,000 টাকা সুবিধা থাকে, তো একজন ব্যবসায়িক, একজন প্রফেশনাল ব্যবসায়িকের কাছে এর চাইতে বড় কিছু আর হতে পারে না। আর যারা নর্মালি ব্যবসা করে, যারা গরু সম্পর্কে ধারণা নাই, ব্যবসা সম্পর্কে ধারণা নাই, এরা তো ভাই এদের প্রত্যেকটা গরুতে যদি 10,000 টাকা লাভ দেন, দিন শেষে যে বলবো ওরে বাবা রে বাবা, আমার কিছুই হলো না। তো এই যে রেড সিন্ধি গরুগুলো দেখছেন, এগুলো আপনারা হচ্ছে যে 28-29 হাজার টাকা মন করে কিনতে পারবেন আমাদের তক্তিপুর হাটে। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আশা করি পাশে থাকবেন।